আপনাদের মনে প্রশ্ন জাগ্রত হচ্ছে, বাংলাদেশের সরকার পতন হয়েছে, এতে করে কি প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক ভাতার টাকা বন্ধ হয়ে যাবে কি? তাদেরই উদ্দেশ্য বলছি, প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক ভাতার টাকা একটি রাজস্ব বাজেট এবং প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক ভাতার টাকা বন্ধ হবে না। আগামী উনত্রিশে আগস্ট সমাজসেবা অধিদফতরে আবার নতুন করে আলোচনা সভা অনুষ্ঠান হবে। এই আলোচনা সভায় নতুন করে কোনো নিউজ উত্থাপন হলে আপনাদের জানিয়ে দিব।